ভালোবাসার কোনো শর্ত হয় না, তাই যে মানুষ তোমাকে শর্ত দিয়ে ভালোবাসে তার থেকে দূরে সরে এসো। ভালোবাসা মানে মুক্তির আকাশ। যে তোমাকে ভালোবাসবে সে তোমায় একটা সুন্দর আকাশ দেবে, তাই তাদের যেতে দাও যে তোমার হাত মাঝপথে ছেড়ে দেবে। প্রথমে মন খারাপ করলেও পরে বুঝতে হবে সত্যি ভালোবাসা কী। যার কাছে ভালোবাসা পাওয়ার জন্য আকুতি মিনতি করতে হয়, সে যে তোমাকে সারাক্ষণ ছেড়ে যাওয়ার হুমকি দেয়, তাকে তুমি নিজে ছেড়ে দাও। কারণ অন্ধকার নাশ না করলে আলোর সন্ধান পাবে না। তেমনি ভুল মানুষকে জীবন থেকে সরিয়ে না দিলে সঠিক মানুষের দেখা পাবে না। আমাদের জীবনটা ছোট, যদি এই জীবনে ভুল মানুষের পেছনে সময় নষ্ট করো তাহলে সঠিক মানুষের দেখা পাবে না। আমাদের জীবনটা ছোট, যদি এই জীবনে ভুল মানুষের পেছনে তোমার অমূল্য সময় নষ্ট করো, যদি সঠিক পথ খুঁজে না পাও তাহলে তো তোমারই ক্ষতি। আর এই পথটা তোমাকেই খুঁজে নিতে হবে, কারণ জীবনটা তোমার নিজের। তোমাকে বুঝতে হবে কোন মানুষটা তোমার জন্য সঠিক। তাই সময় দাও। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কখনো তাড়াহুড়ো কিছু করতে নেই। যে তোমাকে ভালোবাসে তাকে গুরুত্ব দাও, তার পিছনে ছোটো না যে তোমাকে ভালোবাসে না। তাকে সময় দাও যে তোমাকে ভালোবাসে, তার জন্য সময় বিলিও না যে তোমাকে পাত্তা দেয় না। মনে রাখবে, যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে সম্মান করবে। তাই যার তার পিছনে সময় নষ্ট না করে তাকে ভালোবাসো যে তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসে, সম্মান করে, তোমার ভালো খারাপ সবটা নিয়ে তোমায় গ্রহণ করে। ভালো সময় আসবে, তার জন্য ধৈর্য ধরতে হয়।